আলহামদুলিল্লাহ, আমরা এখন ইংরেজি শিখব বাংলা দিয়ে। কি দিয়ে?
বাংলা।
বাংলা দিয়ে আমরা ইংরেজি শিখব। তাহলে আমরা একটু হাতটা বের করি। এই দেখেন, লসে বসে লসে বসে লসে বসে লসে বসে লস।
লসে বসে লস।
হ্যাঁ, বলেন তো বাংলা কি
বাংলা ক্রিয়া শেষে ল থাকিলে পাস্ট টেন্স, অতীতকাল, ফেলে মাঝি।
পাস্ট টেন্স, অতীতকাল, ফেলে মাঝে, লসে বসে লসে বসে লসে বসে বস।
লসে লসে বসে লসে বসে লসে বসে লসে বস।
বাংলা কি শেষে ব থাকিলে ফিউচার টেন্স, ভবিষ্যৎকাল, ফেলে মুসলিম আসলে বেশি নেই।
বাংলা ক্রিয়া শেষে ব থাকিলে ফিউচার টেন্স, ভবিষ্যৎকাল, ফেলে মুস্তাকবিল।
এবার লসে বসে লসে বসে লসে
লসে বসে লসে বসে লসে বসে ল নাই ব নাই।
লবণে। বাংলা কি
বাংলা ক্রিয়া শেষে ল ব না থাকিলে প্রেজেন্ট টেন্স, বর্তমান কাল, ফেলে হাল, ফেলে হাল।
বর্তমানকাল, ফেলে হাল, ফেলে হাল এদিকে বলা হয়। আর তে থাকলে কন্টিনিউয়াস টেন্স।
তে থাকিলে কন্টিনিউয়াস টেন্স,
করতেছিলাম, করতেছি, করতে থাকবো। বাংলা শব্দের শেষে তে থাকলে হ্যাঁ কন্টিনিউয়াস টেন্স হবে।
continuous tense.
তাহলে আমরা এখন কি শিখলাম যে যেমন আমি যদি তোমাকে বলি যে তুমি বলছো ল থাকলে পাস্ট টেন্স বলছেন না, ল থাকলে পাস্ট টেন্স, তাহলে আমি ভাত খেয়েছিলাম, এটা কোন tense?
Past.
Past tense, loss লাস্টে।
জি, লস
বা ল মানে কি? ল লে লাম লেন, এই শব্দগুলি যদি বাংলা ক্রিয়া শেষে থাকে আসেন তাহলে পাস্ট টেন্স অতীতকাল। পাস্ট টেন্স কী হবে?
অতীতকাল।
অতীতকাল হবে। আচ্ছা, তাহলে আমরা এখন কি করব? হ্যাঁ, ল লে
ল লে লেন
না, ল লে লাম লেন বলেন লেন, এই কথাগুলো যদি বাংলা ক্রিয়া এসে থাকে তাহলে সেটা পাস্ট টেন্স অতীতকাল হবে।
লাম লেন লাম লেন।
আসেন কাছে আসেন। আচ্ছা, এবার যদি আচ্ছা তুমি হজে যাবে, এটা কোন টেন্স কোথায় পড়ছে?
ফিউচার টেন্স।
কি আছে লাস্টে?
ব বস ফেলে মুস্তাকবিল,
ব। কি আছে? ব, ফিউচার টেন্স, ফেলে মোস্তাকবিল, ফেলে মোস্তাকবিল। তাহলে ব আছে। আচ্ছা, মানে ব বে বা বেন, কাছে একটু কাছে আসেন।
ব বা বে বেন
হ্যাঁ, ব বা বে বেন, তাকান দিকে, তাকান দিছে,
বেন।
আমি তো জানি না আগে, আন্দাজে টাকায় তো লাভ নাই।
হ্যাঁ ল থাকলে পাস্ট টেন্স, কোনো বাংলা ক্রিয়া শেষে যদি ল থাকে পাস্ট টেন্স, ব থাকে ফিউচার টেন্স, ল বনে প্রেজেন্ট টেন্স।
লবণই প্রেজেন্ট টেন্স।
আমি করি, তুমি খাও, হ্যাঁ তুমি যাও, তুমি বসো, লাস্টে ব নাই ল নাই, তাহলে
আমি করি প্রেজেন্ট টেন্স। ল নাই
তো বাংলা ক্রিয়া নিয়ে, বাংলা ক্রিয়া নিয়মে যে ফিউচার টেন্সে ব থাকবে।
প্রেজেন্ট। বাংলা ক্রিয়া শেষে ক্রিয়া, হ্যাঁ হ্যাঁ, এই বাংলা ক্রিয়া শেষে ব থাকলে ফিউচার টেন্স হবে, বাংলা ক্রিয়া শেষে ল থাকলে পাস্ট টেন্স হবে, আর যদি ল ব না থাকে তাহলে present tense, Present tense হবে।
past tense, present tense.
যেমন তোমাকে প্রেজেন্ট টেন্স বলি, হ্যাঁ তুমি পড়ো, এই ল ব আছে নাই।
না
আচ্ছা, তুমি খাও
নাই
আছে, হ্যাঁ
তুমি যাও।
প্রেজেন্ট টেন্স,
প্রেজেন্ট টেন্স। আচ্ছা, তুমি যাও, Present tense.
প্রেজেন্ট টেন্স।
আমরা এই শব্দগুলি যদি পাই তাহলে আসো,
Present tense.
লব আছে? লব নাই।
না।
বাংলা শব্দের শেষে লব নাই। বাংলা শব্দের শেষে বা বাংলা ক্রিয়ার শেষে বললে সবচেয়ে ভালো হয়, বাংলা ভার্বের সাথে, বাংলা ফেলের সাথে যদি ল থাকে পাস্ট টেন্স অতীতকাল ফেলে মাজি। বাংলা ক্রিয়ার শেষে যদি ব থাকে ফিউচার টেন্স ভবিষ্যৎকাল ফেলে মুস্তাকবিল। বাংলা ক্রিয়ার শেষে ল আর ব না থাকলে প্রেজেন্ট টেন্স বর্তমানকাল ফেলে হাল।
ফেলে হাল।
হ্যাঁ, কি বর্তমান।
হাল। হাল মানে বর্তমান।
কেমন লাগলো বলেন?
মাশাআল্লাহ, অনেক ভালো।
তে থাকলে কন্টিনিউয়াস টেন্স।
তে থাকলে কন্টিনিউয়াস টেন্স।
হ্যাঁ, আমি করতেছিলাম, করতেছি, করতে থাকবো, মনে থাকবে আমাদের।
জি।
হ্যাঁ, কোন ক্লাসে পড়েন আপনি?
ক্লাস 6।
ক্লাস 6। কোন স্কুলে?
Class school Agrani school and college.
College. মাশাআল্লাহ। আপনার নাম বলেন?
Mohammad Shahriar Saad.
মাশাআল্লাহ। সুন্দরভাবে সে যেন পড়তে পারে, আরবি ইংলিশ সব শিখতে পারে, আল্লাহ তাআলা সে তৌফিক দান করেন, আমিন বলেন।
আমিন।
Qari momin tv সবাই দেখবেন, আপনারা সুন্দর সুন্দর অ্যারাবিক পাবেন, ইংলিশ পাবেন, বিশেষ করে নাহু এবং সরফের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সহজ পদ্ধতি, বৈজ্ঞানিক পদ্ধতিতে নাহু সরফ, বৈজ্ঞানিক পদ্ধতি ইংলিশ শিক্ষা, বৈজ্ঞানিক পদ্ধতি বাংলা শিক্ষা, হ্যাঁ এগুলি আমাদের এখানে বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষা, সবগুলি আমরা ইনশাআল্লাহ শিখাই মাত্র 14 দিনের প্রশিক্ষণে। আবাসিক খাওয়া থাকার সুব্যবস্থা আছে। কারি মোহাম্মদ আব্দুল মুমিন, আমি প্রশিক্ষক এবং মোয়াল্লিম হিসেবে আছি। হ্যাঁ, উত্তর মেইটকা, হেমায়তপুর, সাভার, ঢাকা। আপনার এই ঠিকানা। Mobile number 01762009991। খুব কম খরচে এই প্রশিক্ষণগুলো দেওয়া হয়। যদি মেয়েদের জন্য আলাদা, ছেলের জন্য আলাদা, প্রত্যেক ইংরেজি মাসের 1 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত পুরুষদের জন্য, আর 15 তারিখ থেকে মাস শেষ পর্যন্ত মেয়েদের জন্য। হ্যাঁ, আবাসিক মহিলা টিচার দ্বারা পড়ানো হয়। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ সবাই ছাত্র দিবেন। কেমন লাগলো?
আসসালামু আলাইকুম।
আপনি দেশের বাড়ি কোথায় গিয়ে ডিস্ট্রিক্ট কেটে দিয়েছেন? হ্যাঁ, আর নাই?
আমি চট্টগ্রাম থেকে আসছি। আমি সাইদুর রহমান, চট্টগ্রাম থেকে আসছি, ব্যাংক থেকে।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আমিন আমিন।
আমিন।
আচ্ছা, ধন্যবাদ।